নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একটা জিনিস নিয়ে আলোচনা করি, এই চন্দন শীতের জিনিসের উপরে, শীতের ফুল। আর আপনারা কি করে কি করবেন সেটা দেখিয়ে দিই। আর একটা কথা বলি, আমি কিন্তু একটা কথা প্রফেশনাল ভিডিওগ্রাফার না, মানে ভিডিও করি এরকম না, করছি আপনাদের এতে বিভিন্ন চ্যানেলেও করে দিই। সেই জন্যে আমার কথা অনেক সময় আগোছালো হতে পারে, কথা গোছানো হতে নাও হতে পারে, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে গাছ করানো, গাছকে ভালো রাখা, গাছ কীভাবে ভালো হবে সেই উদ্দেশ্য নিয়ে করা। আপনাদের আজকে এটা বলে দিই, আমরা বাজারে একটা জিনিস পাওয়া যায়, আপনাদের অনেকে আগে বলেছি, আগের গত বছরে বলেছিলাম যে আপনাদের গোবর সার অথবা আপনার ভার্মি কম্পোস্টটা কী করে ভালো করে নেবেন। সেটা হচ্ছে বাজার থেকে যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট পাচ্ছেন সেটা আপনার কতদিনে পুরনো আপনারা কেউ জানেন না। সে তো সেটা বলেছিলাম একটা, যে আপনাদের ওয়েস্ট ডিকম্পোজ দিয়ে, মানে গুড়ের সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজ মিশিয়ে সেইটাকে গোবর সারের সঙ্গে অথবা ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে সেটাকে পচিয়ে নিয়ে রাখলে আর আপনার গোবর সারটা এবং বা ভার্মি কম্পোস্টটা খুব সুস্থ হয়ে যাবে, মাল ভালো হবে। এটা একটা বলা, একটা ভিডিও বলা আছে। আজকে সেটা নিয়ে বলছি না, আজকে যেটা বলছি, এই যে গোবর সার আপনাদের দেখাই, এটা ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটা কি করে উন্নত করবেন, আরও ভালো কাজ করবে কি করে। বাজারে অনেক দামি দামি কিছু ভার্মি কম্পোস্ট পাওয়া যায় যাতে নাইট্রোজেন যুক্ত এরকম বলে দেয়, সেই দিকে না গিয়ে আপনার ভার্মি কম্পোস্টটা কত ভালো করবেন। আচ্ছা, আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ খুব কথা, নাহলে খুব ক্ষতি হবে গাছের। আমি আগেও দেখিয়েছি, এই গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট যখন মাটির সঙ্গে মেশাবেন তখন অতি অবশ্যই চেলে নেবেন, এরকম চালু দিয়ে চেলে নেবেন, এই এই চালুনি দিয়ে চেলে নেবেন, এরকম চালুনি দিয়ে চেলে যাবেন। চালুনি চাললে একদম মিহি করে পড়বে। ওটা নেই, দেখাচ্ছি আপনাকে, যা মাটির সঙ্গে মিশে যাবে, এরকম চার দানার মতো হয়ে যাবে, ঠিক আছে। এটাকে আবার আবার ঘষিয়ে নেবেন, মানে হাত দিয়ে ঘষিয়ে নেবেন, সবটাই পড়ে যাবে। কিন্তু দানা অবস্থায় দেবেন না, দানা অবস্থায় ভার্মি কম্পোস্ট বা গোবর সার কিছু দেবেন না, তাহলে ফাঙ্গাস তৈরি হবে। এবার আপনাকে দুটো প্রোডাক্ট দেখাই, এটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এইটা নিচে দেখুন, এটা উপরে দেখা দরকার নেই, কোম্পানি কি আছে দেখাচ্ছে না, এই কোম্পানির বিজ্ঞাপন করছি না, বিভিন্ন কোম্পানি পাওয়া যায়। ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা ভিরিডি, ঠিক আছে, নামটা মনে রাখবেন, ট্রাইকোডার্মা ভিরিডি। আর এই যে সোডামোনাফস, এই দুটো প্রোডাক্টটা, এই দুটো প্রোডাক্ট দিয়ে আপনার গোবর সারকে বা ভার্মি কম্পোস্টকে কি করে ভালো করবেন।
ঠিক আছে, দেখিয়ে দিলাম সোডা মনোফস। বা এই এটাকে লিখে দেখে নিন, কম্বিনেশনটা দেখে নিন বা ছবি তুলে নিন, দেখে নেবেন। পেন খাতে নিয়ে বসুন, কাজে কাজে লাগবে, এটা আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, এবারে দেখাই এই দুটো। এইটা হচ্ছে আপনার এক মানে পঞ্চাশ কেজির বস্তা যদি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার হয়, তার মধ্যে এটা কিন্তু এক কেজির প্যাকেট আছে, এর থেকে দুশো গ্রাম নেবেন, দুশো গ্রাম নেবেন, দুশো গ্রাম নিয়ে মিশাবেন, একদম ভালো করে মেশাবেন। মিশিয়ে আবার বস্তাবন্দি করবেন, মিশিয়ে নিয়ে বস্তাবন্দি করে নেবেন, করে কালো জায়গায়, স্যাঁতস্যাঁতে জায়গায়, যেখানে অন্ধকারযুক্ত জায়গায় রেখে দেবেন। এই গোবর সারের সঙ্গে মিশিয়ে নেবেন। আমি এটা খুললাম না, বলছি প্যাকেটটা আমি ব্যবহার করবো, একসঙ্গে করবো বলে তাই খুলে নিলাম। এবং এটা কি প্রবলেম হয়, কি কি সুবিধা হয় বলে দিচ্ছি। এর মধ্যে এই যে সোডা মনোফস, এর মধ্যে প্রচুর আপনাকে ছত্রাক তৈরি, বন্ধু ছত্রাক তৈরি করবে, অন্য ছত্রাক করবে, বন্ধু ছত্রাককে করবে। এখানে এর মধ্যে প্রচুর পরিমাণে ছত্রাক তৈরি করবে, বন্ধু ছত্রাক গাছের খুব কাজে লাগবে, এরকম ছত্রাক তৈরি করবে। এই ছত্রাকটা তৈরি করতে গেলে একে অন্ধকারে রাখতে হবে, এ সূর্যের তাপ পেলে, সূর্যের আলো পেলে নষ্ট হয়ে যায়। সেই জন্য বললাম মিশিয়ে নিয়েই বস্তাবন্দি করে দেবেন এবং কালো কিছু কালো ঢাকা দেবেন যেখানে সূর্যের তাপ বা যাবে না। এই জন্য এই কথাটা বললাম, এই বন্ধু ছত্রাক। ঠিক আছে, এটা হয়ে যাওয়ার পর, এটা মেশানোর পর পনেরো দিন পর এই সোডা মনাফস আপনি আবার ব্যবহার করবেন। এটা কিন্তু একশো গ্রাম করে দেবেন, এক বস্তাতে একশো গ্রাম করে দেবেন। দিয়ে এটাকে আবার বন্দি করে পাঁচ দিন রাখবেন। তাহলে পনেরো দিন আর পাঁচ দিন কুড়ি দিন, কুড়ি দিন। এই এটা এটা কাজটা কি এটা বলতে পারেন, এই যে বন্ধু ছত্রাকগুলোকে ওই প্রোটেক্টেড করবে আর অন্য ছত্রাকগুলোকে নষ্ট করে দেবে। ঠিক আছে, এর মধ্যেও যা তা এতেও নষ্ট করে, কিন্তু একদম পুরোপুরি নষ্ট করে দেবে। আচ্ছা, এইবারে একটা কথা বলি আপনাদের, আমাকে মুখটা চেনা, তবু আপনাকে একটা ঠিকানা বলি। আমার নাম হচ্ছে Tamal Maity, Green Paradise Nursery থেকে আমি বলছি। আপনাদের ঠিকানাটা বলে দিই, অনেকে ঠিকানা জিজ্ঞাসা করেন, বারবার ফোনে করেন যে আমার নাম তমাল মাইতি। এটা হচ্ছে বারাসাত, উত্তর চব্বিশ পরগনা বারাসাত শহর থেকে যে রাস্তাটা বনগাঁর দিকে গেছে, সেই বনগাঁ রাস্তা, মানে যশোর বনগাঁ বলা হয় না, এনএস থার্টি ফাইভ, সেখান থেকে বারাসাত থেকে টু আওয়ার্স পাঁচ কিলোমিটারের পরেই আমার এটা দীঘার মোড় বলে জায়গা আছে, দত্তপুকুর দীঘার মোড়। এই দীঘার মোড়ের উপরেই, রাস্তার উপরেই আমার এই নার্সারি। প্রয়োজন হলে আমাকে এমনি গাছের সম্বন্ধে বা এটা সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে, সন্ধ্যে সাতটা থেকে দশটা আমাকে ফোন করে নিতে পারেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, প্রত্যেকের কাছে স্ক্রিনে দেওয়া থাকবে, কিন্তু সন্ধ্যে সাতটা থেকে দশটা এটা খেয়াল রাখবেন। এইবার এই এই যে এই দুটো যে ব্যবহার করলাম, এবার এটা কেন এইটা ব্যবহার করলে, এইটার একটা ব্যাপার আছে, জৈবিক ব্যবহার, এর একটা ব্যাপার আছে। এই এইটার সঙ্গে মাটির সঙ্গে এইটার সঙ্গে মিশলে অনেকে এটা মাটিতেও প্রয়োগ করে, কিন্তু মাটিতে ডাইরেক্ট প্রয়োগ করলে কাজ কর কম করে, সেখানে টেন পার্সেন্ট কাজ করবে। এই ছত্রাকটা যবে এখান থেকে মিশে যাবে, এটা কেটে ফেলার পর যবে এখান থেকে মিশে যাবে, এই গুণিতক আকারে বাড়ে এর।
এই ছত্রাকটা গুণিত আকারে বাড়ে। আজকে দুটো যদি হয়, কালকে চারটে, কালকে তারপরের দিন আটটা, তারপর দিন ষোলোটা, এইভাবে বাড়ে। কিন্তু তখন আপনি কাজ কম করবে ডাইরেক্ট মাটিতে দিলে, তখন এটা এটা কার্যকারিতা কম পরিমাণে বেশি লাগবে। তাহলে এই এটা যখন আমি আবার মাটির সঙ্গে মিশিয়ে দেবো তখন মাটির মধ্যে ইজি ছড়িয়ে যাবে। এইবার আরেকটা প্রবলেম হয়, কি হয়, আমরা যখন গাছ করি তখন আমরা মনের ভুলে গাছে কিছু না কিছু রাসায়নিক বা কিছু ব্যবহার করে ফেলছি, কিন্তু এই সোরমা এইটা এই যে ট্রাইকোডার্মা ভিরিডি করলে এটা কিন্তু আপনার কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না পনেরো দিন আগে বা পনেরো দিন পরে। আগে পরে পনেরো দিন পনেরো দিন আগে পরে কিন্তু এটার রাসায়নিক সার প্রয়োগ, তাহলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। মানে এটা দেওয়ার আগে পনেরো দিন মাটির সঙ্গে, এর পরে পনেরো দিন, মানে তাহলে এক মাস আপনাকে এই গ্যাপটা রাখতে হবে। কিন্তু একটা গ্যাপ আপনি রাখবেন কী করে আপনার সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে সম্ভব না। তাহলে আপনাকে যদি মাটির সঙ্গে তখন এটাকে করে এটাকে রাখলেন, এবার আপনি যখন মাটি তৈরি করবেন, মাটি করবেন, তার সঙ্গে যখন এটা মিশিয়ে নিচ্ছে অটোমেটিক সে জামটা, মানে এটা জাম বলতে ছত্রাকগুলো সেটার মধ্যে ট্রান্সফার হবে এবং সেটাকে বিস্তারিত করবে খুব ইজি পদ্ধতিতে। তাহলে আপনাদের একদম সহজ সরলভাবে বুঝিয়ে দিলাম, এরপরে আর কিছু প্রশ্ন থাকতে পারে না, ঠিক আছে? কেন এইবার আপনার যে মাটিটা তৈরি করেছেন, যে আমি আগের পদ্ধতিতে বলে দিচ্ছি চুন টুন দিয়ে যে মাটি, তাহলে আপনার সেগুলো তো আগের দিন করা আছে। তারপর এটা যখন মিশে যাবে আপনার, তাহলে গাছের খুব কার্যকারিতা বেড়ে যাবে। আপনারা জৈব বলেন, আমাদের মাটি যে মাটি যদি উর্বর না হয় তবে তো একটু একটু মাটি থাকে, এই এইটুখানি মাটি এই তো বসে আছে ছয় ইঞ্চি, কত ছয় ইঞ্চির মধ্যে প্রায় চার ইঞ্চি মাটি আছে। তাহলে এই গাড়ির গাছটাকে যদি উর্বর করতে হয়, মাটি যদি আপনার মধ্যে যদি খাদ্যগুণ না থাকে তাহলে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। এই খাদ্যগুণটা কিন্তু ব্যালেন্স খাদ্যগুণ। আপনাকে এরপরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো নিশ্চয়ই যে মাটিতে বেশি খাদ্য থাকলে কীভাবে ছত্রাক অ্যাটাক করে, বাজে ছত্রাকগুলো, সেটা আমি দেখিয়ে দেবো। দেখি বলে দিচ্ছি, এখনই আছে আমার সামনে, এই টপটাই দিয়ে। এই যে বেশি খাদ্য থাকলে এরকম আপনার মাটির মধ্যে এই সবুজ অংশ আসবে, এটা মাটির মধ্যে বেশি খাদ্য থাকার জন্য, আমার যে কোনো কারণে বেশি খাবার হয়ে গেছে এই, কিন্তু এটা কিন্তু বেশি খাদ্য খাদ্য থাকার জন্য সবুজ হয়ে যাবে। তখন কিন্তু এই গাছকে ডিস্টার্ব করবে, পাতা পচে যাবে, পাতা পুড়ে যাবে, পাতা ঝলসে যেতে পারে, আস্তে আস্তে গোড়া পচে যাবে। এটা কিন্তু বেশি খাবার থাকার জন্য, এইটুকু খেয়াল রাখবে। আমরাও কিন্তু ভুল করি, আমাদের নার্সারি অনেক গাছ আমার যারা কাজ করে তারাও ঠিক ব্যালেন্স করতে পারে না, সেটা কিন্তু একটা কাজ কাজ। এবার আপনাদের বলে দিয়েছি যে আপনাদের পুরনো টব ব্যবহার করলে বা এই এই ছত্রাক, এই যে এই সবুজ অংশ আছে দেখুন, এই যে সবুজ অংশ আছে, এটা কিন্তু ছত্রাক। এই সবুজে কিছু দেখে মনে হয় এটা শ্যাওলা পড়েছে, এটা ছত্রাক, এটা কিন্তু মাটিতে এফেক্ট করে এবং ক্ষতি করে। এই যে সবুজ, এইটা এই যে আমার টব, আমি আমার নিজের যেটা হয় সেটা দেখাই, এটা কিন্তু ভালো করে পরিষ্কার করা উচিত ছিল, আমার করতে পারিনি আমার এত কাছে, কিন্তু এটা আস্তে আস্তে এগিয়ে গিয়ে আস্তে আস্তে এরকম হয়। ওই জন্য বারবার বলেছি আপনারা যে চুনের জলে চুবিয়ে দেবেন, চুন মাখিয়ে দেবেন, চুনে আঠা দেবেন না, কিন্তু চুনে আঠা দেবেন না। চুনে আঠা দিলে কি এর ভেতরে যে কণাগুলো থাকে, মানে ছিদ্রগুলো ছোটো ছোটো সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে সেগুলো বন্ধ হয়ে যায়। সেজন্য চুনটা দেবেন, চুন শুধু চুন মাখিয়ে দেবেন নিচে বা ভেতরে বাইরে করে, কিন্তু তাতে ছত্রাক নষ্ট হয়ে যাবে। কেন আমি যার জন্য চুন ছড়িয়ে দেওয়া আছে, দেখুন এইসব চুন ছড়িয়ে দেওয়া আছে, ঠিক আছে।
হুম।
মানে আমি আমরা বলেছি চুন আমরা ছড়িয়েও কাজ করি কিছু, সেটা আপনারা বলি না, আপনাদের আমরা ব্যালেন্স করতে পারবেন না বলে সে জল চুনে জল আপনাদের গুলে দিতে বলি। তাহলে আপনাদের এই প্রবলেমগুলো আমার যেটা হয় সেটা কিন্তু আপনাদের হতে পারে, সেই হিসাবে কিন্তু আপনাদের বলে দিই, যাতে আপনারা দেখুন যারা এক্সপার্ট তাদের জন্য আমি নই, যারা নতুন কাজ করছে সবে কাজ করছে তাদের জন্য আমি। যারা এক্সপার্ট তারা জানে, তারা আমার মতো লোকেদের ইউটিউব দেখে কাজ করবে না, করেও না। হ্যাঁ সবাই দেখে, তা আমার ভুল হলে তাকে বলি, তার থেকে শিখি আমরা, সবাই সবাইকে দেখি, দেখি না কেন, কেউভাবেই দেখি। কিন্তু ব্যাপারটা হচ্ছে সাধারণ মানুষের জন্য আমার কিন্তু এই বক্তব্যটা হচ্ছে ব্যাপারটা, যারা মাছ সবাই গাছ করছে, গাছ করা শিখছে, গাছ করতে পারছে না, তাদের জন্য এটা, তাতে কী হবে আপনাদের একটা উপকার হবে, যাতে আমরা গাছটা করতে পারো। সে পৃথিবীর যে প্রান্তে থাকুন, বাংলাদেশ ত্রিপুরা থেকেও প্রচুর ফোন আসছে, ফোন এসছে, তাদের বলে দিই, তারাও একটু জানতে চায়। এবং আমি দুজনকে ওদের দেশে ফর্মুলা, ওদের দেশে যেটা পাওয়া যায় আমাদের দেশে কী পাওয়া যায় সেটা ফর্মুলা আমি ওদের বলে দিলাম যে এই কম্বিনেশানে এই সারগুলো আপনারা ওখান থেকে পেয়ে যাবেন, শুধু কম্বিনেশানটা দেখবেন। আমরা এখানে নাম বলে আমাদের দেশে যে সার বা যে ফাঙ্গিসাইডের যে নাম বাংলাদেশে সেটা নয়, বাংলাদেশ বন্ধুদের জন্য বলছি। শুধু আমরা তো কম বলবেন, আমরা কম্বিনেশানটা বলে দেবো, তাহলে আপনি ওইখানকার যেটা আছে সেটা কম্বিনেশান দেখে দিলে ওই কাজটা হবে, ঠিক আছে। আপনারা এটা বলবেন, আমরা নিশ্চয়ই আপনাদের সাহায্য করে দেবো। কেন আমরা যেসব ফাঙ্গিসাইড বা যেসব তেল, বিষ তেল বা কীটনাশক ব্যবহার করছি বা সার প্রয়োগ করছি, সেটা আপনাদের ফর্মুলাগুলো বলে দিলে কী হবে, আপনার পৃথিবীর যে প্রান্তেই থাকুন ফর্মুলাটা একই, নাম আলাদা, হ্যাঁ নাম আলাদা, পৃথিবীর যত মানুষের ওষুধ আছে কিন্তু ফর্মুলাগুলো একই, কিন্তু নামটা আলাদা। সেহেতু ওই জন্য ফর্মুলাটা, এবং বড় বড় ডাক্তাররা তারা কিন্তু প্রেসক্রাইব করে ওষুধের নাম ধরে নয়। ইংল্যান্ড অস্ট্রেলিয়া আমার বন্ধুরা আছে, আছে তাদের কাছে জেনেছি যে তাদের তাদের ডাক্তার যখন প্রেসক্রাইব করে তারা কিন্তু ডাক্তার এই ওষুধের ফর্মুলা বলে দেয়, এই কম্বিনেশন আছে, তারা ওষুধের নাম বলে না, সেই কম্বিনেশন তারা সেখান থেকে সেই কম্বিনেশন ওষুধ নিয়ে সেই রোগের জন্য ওরা খায়। আমাদের দেশে তো চলে না, আমাদের তো মানে নাইনটি পার্সেন্ট তো আমরা লেখাপড়া জানি না, আমিও তাই লেখাপড়া জানি না অত, ওই যা করে আমি শিখেছি তাই করি। তা আমরা তো এই কম্বিনেশনগুলো তাই কেন বললাম যে আমরা তো অত ডিগ্রিধারী নই, যেটা করি সেটাই জানি। বন্ধ করে তো রেডি। এইবার আপনাদের তাহলে গোবর সার বা ভার্মি কম্পোস্ট সম্বন্ধে ধারণাটা দিয়ে দিলাম, পরিষ্কার দিয়ে দিলাম। আপনারা এইবার অনেকে বলতে পারে দাদা আমার তো এক বস্তা না, আমার তো দু কেজি তিন কেজি লাগে। তাহলে একটা কাজ করবেন, আমরা মানে দশ কেজি কিনলেন, দশ কেজি কিনলে এক মানে দুশো গ্রামের পাঁচ ভাগ করবেন, পাঁচ ভাগ করলে কত আসছে সেইটাই দশ কেজির মধ্যে মিশিয়ে দেবেন। আরেকটা টাইগার ভিড়ি কথা বলে রাখি, আপনারা কিন্তু কেউ বড় কিনবেন না, এটা যার যেরকম লাগবে সেরকম কিনবেন, এক কেজি দেড় কেজি দু কেজি কিনে নেবেন না, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এটা কিন্তু প্যাকেট খাললেই কাটলেই এর কিন্তু এটা শুরু বিক্রিয়া শুরু হয়ে যায়। এটা কিন্তু যখনই আপনি প্যাকেট কাটবেন তার দিন দশকের মধ্যে টোটালটাই ব্যবহার করে নিতে হবে। সেহেতু এটা কি কিনে এনে স্টক করে রাখবেন না, এই দুটো ক্ষেত্রেই কিন্তু কিনে স্টক করে রাখবেন না। এটা একশো গ্রামের পাওয়া যায়, দুশো গ্রামের পাওয়া যায়, এরকম পাওয়া যায়। দরকার দুশো গ্রাম কিনে নেবেন, একশো গ্রাম কিনে নেবেন, দুশো গ্রাম তিনশো গ্রাম কিনে নেবেন, এরকম স্টকে পাওয়া যায়। কিন্তু এই দুটো জিনিসই কিন্তু আপনারা কেউ স্টক করতে যাবেন না, তাহলে এর কিন্তু দেবেন কিন্তু ভুসি হয়ে যাবে। ওই জন্য বললাম এটা, এই ব্যাক সাইডটা বলে দিলাম যে এটা প্যাকেট কাটার পর এবং এর ডেটটা দেখে নেবেন, যেখানে ম্যানুফ্যাকচার ডেটটা দেখে নেবেন, ডেটটা ছ মাস ভ্যালিডিটি থাকে। এই এই যে ট্রাইকোডার্মা ভিরিডি কিন্তু মানে এর কিন্তু যত ভালো কার্যকরী ছ মাসের মধ্যে ভালো কার্যকরী হয়, পরে কিন্তু এটা ভালো কার্যকারিতা হয় না। খেয়াল করবেন লেটেস্ট মাল নেওয়ার জন্য, কিন্তু এটা সবসময় গুরুত্ব দিয়ে দেখবেন। এই দুটো ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই কিন্তু লেটেস্ট নেবেন, নাহলে নেবেন না, নেবেন না মানে এটা কিন্তু এই এই জন্যেই। এবং এটা একটু কষ্ট করে নিতে হবে, সব জায়গায় সব দোকানে রাখে না, যেহেতু অল্প দিনে ডেট ওভারই হয়ে যায়, সেজন্য সব দোকানে নাও পেতে পারেন একটু, হ্যাঁ একটু গুরুত্বপূর্ণ খুঁজে নিয়ে আসতে হবে। অনলাইনে পেলেও সেটাও দেখে নেবেন, অনলাইনে পেলেও কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। আমরা কিন্তু এই এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু খেয়াল রাখবেন। এই প্যাকেটটা কাটার পর এটাকে স্টক করে না ছ মাস এক বছর আগামী বছর ব্যবহার করবো, কিন্তু হবে না, এটা কিন্তু তার গুরুত্ব থাকবে না। তাহলে এই সব গুরুত্বগুলো ছোটো ছোটো টিপস, ছোটো ছোটো গুরুত্বপূর্ণ আপনাদের মধ্যে রাখতে হবে, যাতে আপনাদের গাছটাকে বা মাটিটাকে উর্বর করার জন্য। তাহলে আপনারা কী করবেন, এবার এটা মিটে গেল। তাহলে আপনাদের এত কিছু বললাম, হ্যাঁ পণ্ডিতের মতো যেটুকুনি পণ্ডিতগিরি শিখেছি, হ্যাঁ সেই জন্যই ভালোবেসে করলাম। ভালোবেসে থাকুন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় বলে দিয়েছি, কিন্তু যে কথাগুলো ভিডিওর মাধ্যমে বললাম সেই কথাগুলো যদি আবার রিপিট করে আমাকে বলতে বলে আমি বলবো না, কেন আমি দেখেছি আমার সময় নষ্ট হয়, আরেকজনকে সময় দিতে পারি না। কেন সন্ধ্যার পর থেকে এত ফোন আসে যে আপনাকে যদি যে কথাটা ভিডিও বলে দিয়েছি সেটাই দিয়ে আবার বলে দাদা আমি আপনি আবার করে বলুন আমি নোট করব, এটা সম্ভব না। আপনাকে একটু ভিডিও কষ্ট করে দেখে নিতে হবে। গাছ করতে গেলে একটু সময় আপনি নষ্ট করবেন না, একটু সময় নেবেন না, একটু আরাম করতে হবে। দেখুন আপনি আপনার প্রয়োজনে দেখছেন, হ্যাঁ এইবার আপনারা আমাদের এই যে গাছের চ্যানেল মানে প্রচুর ভিউয়ার হয়, তার আমি জানি এটা হয় না, তার থেকে যারা স্ট্রিট ফুড ভিডিও করে প্রচুর ভিউয়ার হয়, হয় আমি যা তাদের লোকে খাক না খাক দেখে বেড়াচ্ছে। এটা যারা ফানি ভিডিও করে খুব নোংরা করে তাদের ভিডিও হচ্ছে, কিন্তু তারা আপনারা দেখছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে কে কী দেখছেন সেটা আপনাদের বিষয়, কে কী করছেন সেটা আপনাদের বিষয়, সেইভাবে করবো না যাবো না। প্রত্যেকে প্রত্যেকের অবজে মানে প্রফেশনাল নিয়ে আছে, সেটা থাকা উচিত, সেটাই ভালো। যেহেতু কিন্তু গাছের ভিডিও দেখতে গেলে আপনাকে মন দিয়ে দেখতে হবে, যার ভিডিওই দেখুন সে কি বলছে বা সে কি করছে, যারটাই দেখুন সেটা কিন্তু মন দিয়ে দেখতে হবে। তবে এইগুলো কিন্তু, এই গাছগুলো কিন্তু আপনার গোবর সারকে মানের দিক দিয়ে কতটা উন্নত করবে সেটা কিন্তু পরে আপনি প্রয়োগ করলেই বুঝতে পারবেন, না করলে হবে না। আপনারা এই যে বড় বড় যা শোতে গাছ দেখেন, সবাই তো সব কিছু বলে না, বলা সম্ভব না, আর বলবে বা কেন, তারা অনেক কষ্ট করে শিখেছে, আমি অনেক কষ্ট করে শিখেছি। সব কিছু বলে দেবে ভিডিওর মাধ্যমে, এটা হতে পারে না, হয় না, কিছু সিক্রেট থেকে যায়। আমি নিজে বলছি, আমি নিজে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, কিছু সিক্রেট থেকে যায়। কেন কেন এইগুলো এর বইতে পাবেন না, ইউনিভার্সিটিতে পাবেন না, কিছুতে পাবেন না। তারা প্রচুর কষ্ট করে রিসার্চ করে শিখেছে বা শিখছে। আমাদের মধ্যে প্রচুর লোক আছে, তারা আপনাকে ইউটিউবের মধ্যে সবটা বিলিয়ে দেবে। হ্যাঁ, আপনাদের কোনটা দেবে, আপনার ক্ষেত্রে আপনার আটশো ফুল হবে সেটা বলে দেবে, আটশোতে কী হবে হাজার ফুল হবে, এইটুকুনি গোপন থেকে যায়, এই এই এইটুকুনি গোপন থেকে যায়। সেটা যারা যারা কম্পিটিশন লেভেলে কাজ করে তারা করে নিতে পারে। এটা কিন্তু আর একটা সত্যি কথা বলছি, সত্যি কথা বলা ভালো। এইটা কিন্তু হয়, এটা কিন্তু কিছু সিক্রেট থেকে যায় যা তারা ছাড়ে না, ছাড়তে পারে না। কেন? সেটা তাদের প্রচুর কষ্টের পর থেকে অর্জন করা, প্রচুর কষ্ট থেকে অর্জন করে, ধারণার বাইরে। তা এটা হচ্ছে, তবুও বলে দিচ্ছি আপনাদের যেসব জিনিস বলে দিচ্ছি, এতে আপনারা গাছ করে দেখুন কীরকম রেজাল্ট হয়, তারপর নিশ্চয়ই বলবো। এইবার একটা কথা বলি, কিছু জিনিস আছে আপনাকে দিলে আপনি নিতে পারবেন না, নিতে পারবেন না কারণ আপনি যতক্ষণ না শিখছেন নিতে পারবেন না, ওটা আগেই প্রয়োগ করে দেবেন, তখন গাছে হিতের বিপরীত হয়ে যাবে। মানে আপনি ছুঁচ ফোটার আগে যদি অপারেশন করা শিখে যান তাহলে খুব বিপজ্জনক, তো হবে না, মানে সব শুধু মারা যাবে। ওই জন্যে আগে ইঞ্জেকশান দেওয়া শিখতে হবে, তারপরে আপনাকে সেই সিজারে যেতে হবে। এটা কিন্তু এটা সব জায়গায় সব জিনিসেরই আছে, সব পদ্ধতিরই আছে। তাহলে আজকে এইটা নিয়ে বললাম আপনাদের, এইখানে এই অবধি থাকলো। তাহলে আপনাদের গোবর সার বা ভার্মি কম্পোস্ট কীভাবে উন্নত করবেন তাই সেটার উপরেই আপনাদের আজকে বলে দিলাম। তাহলে এইটা করলে আপনাদের সিজন এখন সবে শুরু হচ্ছে, মাটি তৈরি করার আগে ভিডিও দিয়ে দিয়েছি, তাহলে এইটার সঙ্গে মিশিয়ে নিলে আপনার এবার সিজন ফ্লাওয়ার শুরু, আর এক মাসের মধ্যে সিজন ফ্লাওয়ারের জায়গায় চলে আসবে। চন্দ্রমল্লিকা অটোমেটিক শুরু হয়ে গেছে, আমি দেখিয়ে দিই ভিডিও, আরও ভিডিও দিয়ে দেবো, তাহলে আপনাদের সুবিধা হয়ে গেল। তাহলে এইটা করুন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, নমস্কার।